আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা খুব সহজে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বালিতেও আপনি এই ঘাসটা রোপণ করা যায়। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা নরম, এই ঘাসটা কখনো শক্ত হয় না। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা বর্তমান বাজারে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, একটি উন্নত জাতের উন্নত মানের ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যে কোনো মৌসুমে আপনি কেটে খাওয়াতে পারেন, অথবা এই ঘাসটা কিন্তু শীতকালে আপনার এই ঘাসটা কিন্তু হয়ে থাকে। এই ঘাসটা, অনেক ঘাস কিন্তু আছে আপনার শীতের সিজনে কিন্তু আপনার হয় না, আর এই ঘাসটা কিন্তু শীত আর বর্ষা নাই, সর্বসময় কিন্তু ঘাসটা হয়ে থাকে। এই ঘাসটা দেখেন কত সুন্দর হয়ে আছে এই ঘাসটা। এই ঘাসটা হচ্ছে আপনার একটু লালচে বর্ণের দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে আমরা এখানে সার প্রয়োগ করি নাই। সার দিলে দেখা যায় খুব দ্রুত গতিতে হয়ে যায়। আর এটা হচ্ছে আপনার আস্তে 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 হলে আপনার কাটিংগুলা কিন্তু আপনার পরিপক্ক হয়। এই জন্য আমরা এই ঘাসটা কিন্তু আপনার সার কম দেই, এই জন্য আস্তে আস্তে হয়। তো দেখেন, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনি দুগ্ধ জাতীয় গাভীকে খাওয়ান তাহলে দুধ বৃদ্ধি হবে, অথবা ষাঁড় গরুর খাওয়ালে মাংস বৃদ্ধি হবে। দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। আমি একটি ঘাস আমি এখান থেকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে দেখেন একটি ঘাস তুললাম, এখানে কিন্তু দেখেন কিছু পাতা শুকিয়েছে। এই যে দেখেন, শুকানোর আগে দেখেন ভিতর থেকে কিন্তু আপনার এই যে শিকড় কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই ঘাসটা কিন্তু লম্বা কিন্তু একটু খাটো হয়, খাটো হলেও আপনার এই ঘাসটা কিন্তু আপনার ঝোপায় কিন্তু অনেক বেশি হয়। যে ঘাসগুলো দেখা যায় আপনার লম্বা হয়, অনেক বেশি লম্বা হয়, কিন্তু আপনার ঝোপায় কম হয়। তাছাড়া দেখা যায় ওই ঘাসগুলো শক্ত হয়ে যায়, আর এই ঘাসটা কিন্তু শক্ত হয় না, এই ঘাসটা কিন্তু নরম থাকে। এই যে আপনি যখন রোপণ করবেন দেখা যায় এই এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন, এতটুকু একটি কাটিং থেকে আপনার প্রায় 80 থেকে 100টি চারা প্রথমে কিন্তু আপনার গজিয়ে থাকে। যখন আপনি একবার কাটবেন, কাটার পরে দেখবেন যে অগণিত চারা কিন্তু বের হচ্ছে।
এই ঘাসটা যত কাটবেন ঠিক ততই হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। তো আমি বলবো, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। তো কোন জাতের ঘাসটা চাষ করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু তারপরও দেখা যায় আপনার যদি ভালো মানের ঘাস যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। দেখা যায় অনেক ঘাস আছে, দেখা যায় বিচি থেকে যে ঘাসগুলো হয়ে থাকে ওই ঘাসগুলো কিন্তু আপনার দেখা যায় একবার অথবা দুবার কাটার পরে কিন্তু থাকে না। আর এই ঘাসগুলো কিন্তু আপনার কমপক্ষে 5-6 বছর থাকে। আমি এই জমিতে ঘাসটা রোপণ করেছি, 4 বছর ওভার হয়ে গেছে। তারপর দেখেন ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর আছে। এই কিছুদিন আগে কিন্তু বর্ষার বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর তারপরে হচ্ছে আপনার জোয়ারের পানি হয়েছে। তারপর দেখেন কত সুন্দর ঘাসগুলো আছে। তো এরকম ঘাস যদি আপনারা চাষ করতে চান, তার পাশাপাশি রয়েছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি রয়েছে জারা ওয়ান হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাস। এগুলো হচ্ছে উঁচু জায়গার ঘাস। এগুলো প্রত্যেকটা ঘাসই কিন্তু আপনি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। আর যেগুলো হচ্ছে পানিতে জন্মায় যে ঘাস পানিতেও হয় অথবা শুকনো জমিতে হয়, সেগুলো হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।